হাই গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। আজ গুপ্তিপাড়ার ডবল তিরিশ দেখতে পাচ্ছেন লাটানো হচ্ছে। কাল রবিবার চেকিং আছে, সব এখানে আছে। ভিডিওটা দেখতে থাকুন। ডবল তিরিশে আছে। যারা যারা আসবে চলে আসবে তাড়াতাড়ি। কালকে
চেকিং হবে স্টার সাউন্ড।
চেকিং আছে, পুরো মালটা দেখতে পাচ্ছ।
আমাকে ভিডিও কর।
মেশিনপত্র লাটানো আছে এদিকে, পুরো একদমই সবাই আছে এখানে। আগুন
ফেলে দিবি নাকি আমাকে?
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন হলে। কালকে চেকিংয়ের ভিডিও আসছে।
ভিডিও করলি তো আওয়াজ এসছে, এইটাই বেঁধে দিচ্ছ, ঠিক আছে।